শিবু বললেন, তাদের শুরু করছি আমাদের চেয়ারম্যান হত্যাকারী বা চেয়ারম্যান হত্যাকারী এই গল্পের দ্বিতীয় পার্ট। শিবু বললেন, তাদের বাড়ি কি এ গ্রামে না অন্য গ্রামে? পলি চেয়ারম্যান হাজী সাহেবের কন্যা, তিনি বললেন, জি এ গ্রামেরই, কিন্তু আব্বার মৃত্যুর পর তাকে এ গ্রামেই খুঁজে পাওয়া যাচ্ছে না। এবার গনি, এনার কথা কেউ তো বলল না। মিঠুন তখন বলল, কারোর তাতে শত্রুতা নাই। বলবে কেন, ইনি হলো চেয়ারম্যানের লোক। নির্বাচনের সময় কত যে করেছে, তা না হলে এত জ্বর। শিবু চেয়ারম্যানের লোক, তা চেয়ারম্যান কিন্তু করেনি তাকে ধরানোর জন্য। বলি, তাহলে তো চেয়ারম্যানের বিপদ। শিবু, জনগণের উপকার করলে বিপদ কি এরকম কেন? পলি হাসতে হাসতে বলে, উপকার জনগণ? শিবু, অন্য কোনো লোক কেউ চেয়ারম্যান সম্পর্কে কিছু তো বললো না। পলি, কেউ কি করে করবে, তো করলেই তো শেষ। পলি কাঁদতে কাঁদতে লাগলো। শিবু, আপনার অনেক ধন্যবাদ। আপনি কাঁদবেন না, আপনাদের বাবার খুনি আমরা বের করবই ইনশাআল্লাহ। আমরা সকলে গোয়েন্দা বাহিনীর লোক। পলি অবাক হয়ে তাদের দিকে তাকিয়ে রইল। শিবু আবার বলতে লাগলো, আমরা যে গোয়েন্দা বাহিনীর লোক তা আপনি ছাড়া আর কেউই জানে না। এই অনুরোধটুকু আপনি রাখবেন, প্রয়োজনে আপনার বাবার জন্য, সরি, প্রয়োজনে আপনারা বলবেন না। পলি ঠিক আছে বলে তাদের দিকে তাকিয়ে রইল। গনি, মনে থাকবে তো? মিঠুন, গনি, শিবু আস্তে আস্তে তাতে হয়ে গেল। পলি তাদের দিকে তাকিয়ে রইল। যুবতী মেয়ে, কম বয়স, শ্যামলা চেহারা, মুখে এক কোণে একটা তিলানা হাতি নিয়ে তাকিয়ে রইল। পলির মা এসেছে। মা কারা এসেছিল বাড়িতে? পলি কারা মানে? তার মা একটু রেগে জিজ্ঞেস করলো, কারা মানে বুঝতে পারছিস না? একদল ছেলে এসেছিল, বেশ কিছুক্ষণ ছিল, আশেপাশের লোকজন বলা বলি করতে।
পলি আনন্দে বলল, মা, ওরা সাধারণ ছেলে না। তখন তার মা আরও রেগে গিয়ে বলল, ছি ছি, হাজির মেয়ে হয়ে এমন কাজ করতে পারলি? তা ধরে তাকে একটা থাপ্পড় বসিয়ে দিলেন। পলি মন খারাপ করে পাশের রুমে চলে গেলেন। মিথুন, শিবু, গনি তাদের উদ্ধার যন্ত্র নিয়ে কাজ করলো। তারা রাতে খেয়েছে এবং তাদের এই হত্যাকাণ্ড নিয়ে আলোচনা করতে করতে এবং এই করতে করতে দুদিন পার হয়ে গেল। চেয়ারম্যান তা ওদেরকে ডেকেতে বাড়ি ঢুকে সালাম দিল গনি। চেয়ারম্যানও তাদেরকে সালামে উত্তর দিল। এতদিন গ্রামে ঘুরতে আসলেন, তা আমার কাছে আসেননি, তাই ভালো কোনো অসুবিধা হয়নি তো, তাই আপনাদের আজকে দাওয়াত দিয়ে ডাকলাম। শিবু, জি না। মিটুনও আচ্ছা না, কোনো সমস্যা হয় নাই তাদের, সত্যি। থাকবে কেন? শিবু, ব্যাপারী কই? নাবিল কই? কোন গ্রামে গেছে, কোথায় থাকে, আমি কিছুই জানি না। গনি, জি, আপনি একটুকুই একটু থাকি। নাবিল, তা ভালো। আবুল, তা দাও। আবুল আপনার আবুল বসেন, তা খান। শিবু, বসুন, আপনার সাথে কথা আছে। আবুল বলল, গনি, ব্যাপারীকে আপনি চিনেন? আবুল, চিনব না কেন? শিবু, তিনি কোথায়? আবুল, আমি জানি না। শিবু, আপনি জানেন, বলেন। বলেন। পকেট থেকে পিস্তল আবুলের মাথায় ধরল। ওদের সবার কাছে পিস্তল ছিল। শিবু, বলুন না হলে। আবুল ভয়ে ভয়ে, জি, সেদিন হাজী সাহেবকে মারার জন্য ব্যাপারী চেয়ারম্যানের পিরচল দেয়। তিনি হাজী সাহেবের ঘরের বেড়ায় ঢুকে ভিতরে ঢুকে হাজী সাহেবকে হত্যা করে। তারপরে চেয়ারম্যানের আরও দুজন লোক রাশেদ এবং রশিদ, রাশেদ এবং রজবকে নিয়ে খাল পাড়ের ওখানে ফেলে ফেলে আসে। গনি, তা রাশেদ এবং রজব কোথায়? আবুল, জানি না, আমি চিনি না। চেয়ারম্যানের লোক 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 তারা। আবুল, হ্যাঁ স্যার, ওই পুকুর পাড়ে ব্যাপারীর কবর তা কেউ জানে না, কিন্তু তার আমার কোনো দোষ নাই, কাজ করি খাই। চল ইউনিয়নে। আবুল, চলুন ইউনিয়নে। এতে তারা নাবিলকে ধরল এবং তাকে হাজির হত্যা সহযোগী ব্যাপারী এবং রাশেদ রস্তম তাদেরকেও ধরার ব্যবস্থা করলো। এবং সেই দিনই বাড়ি খুঁজে চেয়ারম্যানের বাড়ি থেকে অস্ত্র, বোমা এবং গুলি তো বেআইনি বিভিন্ন জিনিস তারা খুঁজে বের করলো। এইভাবে একটি হত্যা মামলা তেতল চেয়ারম্যান তোরা কারবারকারী না। গল্পের নাম ছিল চেয়ারম্যান হত্যাকারী। সবাইকে পর্যন্ত ধন্যবাদ।